Hot water bag বা গরম পানির ব্যাগের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। মাংসপেশি বা সন্ধির স্টিফনেস বা জড়তা কাটতে গরম তাপ সাহায্য করে। বিশেষ করে শীতকালে অনেকের ফ্রোজেন শোল্ডার, মাংসপেশিতে টান, অস্টিওআর্থ্রাইটিস, পেটে ব্যথার সমস্যা ইত্যাদি বেড়ে যায়। তাই এই সময় মানুষ গরম সেক দেয়। বাজারে বিভিন্ন ধরনের গরম পানির ব্যাগ পাওয়া যায়। এর মধ্যে কোনোটাতে গরম পানি ভর্তি করে সেক নিতে হয় অথবা কোনোটা ইলেকট্রিক চার্জারের সাহায্যে চালিত হয়। আসসালামু আলাইকুম, আমি জুই আমিন, আমিনস লাইফস্টাইলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলছি রাবারের তৈরি এই ধরনের গরম পানির ব্যাগ নিয়ে। ভিডিওর শুরুতেই বলেছি গরম সেক শরীরের জড়তা বা মাংসপেশিতে টান লাগলে সেটা কাটাতে সাহায্য করে। এছাড়াও পিঠের ব্যথা, পেটের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, স্ট্রেন, ক্র্যাম্প, জয়েন্টের ব্যথা, মাসিকের ব্যথা ইত্যাদি উপশম করতে সাহায্য করে। এমনকি শরীরের উষ্ণতা বৃদ্ধি করতেও গরম পানির ব্যাগ ব্যবহার করা যেতে পারে। এই রাবারের তৈরি গরম পানির ব্যাগগুলো প্রায় সবগুলোই একই রকমের ডিজাইনের তৈরি, তবে বিভিন্ন কালারের আর বিভিন্ন সাইজের পাওয়া যায়। এই ধরনের ব্যাগগুলোতে বেশ হার্ড এক ধরনের ক্যাপ থাকে যাতে গরম পানি লিক না করে। শরীরের ব্যথা কমাতে গরম পানির ব্যাগ খুবই সাধারণ একটা ডিভাইস। পেশির স্ট্রেন, ব্যায়াম করার পরে ক্র্যাম্পস, জিমের ওয়ার্কআউট, খেলাধুলার পরে শরীরে যে হালকা একটা ব্যথা বা পেশি টানের অবস্থা তৈরি হয় তা রিকভার করতে গরম সেক নিতে পারেন। কম্পিউটারের সামনে দীর্ঘ সময় ধরে কাজ করা, বই পড়ার সময় বা ঘুমানোর সময় ঘাড়ে বা শোল্ডারে ব্যথা হলে এই গরম পানির সেক আপনাকে অনেকটা রিলিফ করে। গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফোলা ভাব, পেট ফাঁপা, আলসার, অ্যাসিডিটির সময়ে গরম সেক নিলে উপকার পাওয়া যায়। মেয়েদের তলপেটের ব্যথা, বিশেষ করে মাসিক ক্র্যাম্পের কারণে শরীরে ব্যথা হলে এই গরম সেক খুবই উপকার করে। আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিসের ক্ষেত্রে হাঁটু জয়েন্টের ব্যথা উপশমে গরম সেক সাহায্য করে। এমনকি ঘরের কাজকর্মের ক্ষেত্রে তীব্র শারীরিক পরিশ্রম হলে গরম সেক নিলে অনেক আরাম পাবেন। পিঠ ব্যথা বা ব্যাক পেইনের সময় গরম সেক নিলে খুব আরাম পাওয়া যায়। যেহেতু এ ধরনের গরম পানির ব্যাগ সহজে বাসায় ব্যবহার করা হয় ব্যথা উপশমের ক্ষেত্রে, তাই এটা ব্যবহারের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবশ্যই মেনে চলা উচিত। এই যেমন 80 ডিগ্রি তাপমাত্রায় 4 ভাগের 3 ভাগ পানি হট ওয়াটার ব্যাগে ঢালুন। কখনোই গরম পানির ব্যাগ ফুল ভরে ব্যবহার করবেন না। যেসব ব্যাগের ক্ষেত্রে এই ধরনের কভার থাকে না, সেই ব্যাগগুলো ব্যবহারের ক্ষেত্রে পাতলা তোয়ালে বা নরম কাপড় পেঁচিয়ে শরীরে সেক নিন। আর ব্যবহারের আগে অবশ্যই চেক করে দেখে নিন এই ধরনের ব্যাগে কোনো ফুটো বা লিকেজ আছে কিনা। গরম পানির ব্যাগ ভেতরে পরিষ্কারের ক্ষেত্রে লবণ এবং পানি ব্যবহার করা হয়। বিভিন্ন ফার্মাসিতে মিডিয়াম সাইজের ব্যাগগুলো 250 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে পাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।